জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ রাশি, প্রেমের ক্ষেত্রে নতুন মোড় আসবে। পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন, অর্থ ব্যয় হতে পারে আজ। বৃষ রাশি, আজ আপনার অগ্রগতি ঘটবে। একাধিক কাজের কারণে উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থলে ভালো ব্যবহার বজায় রাখুন। মিথুন রাশি, দিনটি মিশ্র ফলাফল দেবে। শিক্ষার্থীদের বিদেশে গিয়ে পড়াশোনার ইচ্ছে পূরণ হতে পারে। নিজের কাজ সময় মতো শেষ করুন। কর্কট রাশি, আজকের দিনটি হতাশাজনক। বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। স্ত্রীর প্রতি যত্নশীল হন। সিংহ রাশি, আজ মনের ইচ্ছে পূরণ হতে পারে। ব্যবসায়ীরা অর্থ লাভ করবেন, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। কন্যা রাশি, দিনটি মিশ্র ফল দেবে। কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, বসের প্রশংসা অর্জন করবেন। তুলা রাশি, আজ আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা সাফল্য পেতে কঠোর পরিশ্রম করতে হবে। বৃশ্চিক রাশি, দিনটি আপনার জন্য ভালো। কাজে পদোন্নতি হতে পারে, বিবাহের প্রস্তাব আসতে পারে। ধনুরাশি, দিনটি শুভ। কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি, আজ সুসংবাদ আসতে পারে। মকর রাশি, প্রেমে বাধা, আপনার পার্টনারের সঙ্গে বুঝে কথা বলুন আজ। কর্মক্ষেত্রে নিজের ভুল থেকে শিক্ষা নিন। কুম্ভ রাশি, সন্তানের থেকে আনন্দের খবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ, অর্থ উপার্জন হতে পারে। মীন রাশি, দিনটি সমস্যায় ভরা, বাধা বিঘ্নের মধ্যে কাটতে পারে। পারিবারিক অশান্তির যোগ রয়েছে। আজ যে কোনো সিদ্ধান্ত ঠান্ডা মাথায় নিন। গোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, তুকতাক, নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষালপাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত।
দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে। আপনার জ্ঞানকৃত, অজ্ঞানকৃত সব ধরনের দুষ্কর্মের পাপ থেকে মুক্তি পেতে এবং আপনার সুকর্মের পুণ্যের দরুন সর্বোচ্চ শুভ ফল প্রাপ্তির জন্য আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজি ছাব্বিশে মে দু হাজার পঁচিশ ফলহারিণী অমাবস্যার পূর্ণ লগ্নে মাতৃচরণে বিশেষ ফলদানের জন্য ও নবগ্রহ দোষ নিবারণে বিশেষ নবগ্রহ হোমযজ্ঞে অংশগ্রহণের জন্য আজই যোগাযোগ করুন ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রম, জলার ধার, ঘোষালপাড়া। বিশদ জানতে যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে।